এবং তারপরে নিয়ে চলে আসবেন, ঠিক আছে? এখন বলছেন এগুলো ডিজিটালাইজ করা হবে। এ কি মুখের কথা? তেরোশো ভোটার, আমার দুটো ছোট যমজ বাচ্চা রয়েছে, আমি কিভাবে কি করে করবো আমি কিছু ভেবে পাচ্ছি না। বাচ্চা অসুস্থ, বাচ্চা অসুস্থ, বারোটার সময় ফোন করছে আমাকে, বাচ্চা অসুস্থ, আমি নিজে অসুস্থ, আমার অনেক রকম অপারেশন আছে।
রাত্রি বারোটার সময় যা নয় তাই আমাদের
আমি বলেছিলাম যে আমাকে এই ডিউটিটা দেবেন না, স্যারকে বলেছিলাম যে আমাকে ডিউটিটা দেবেন না, আমি পায়ে পড়ছি, আমার খুবই ছোট বাচ্চা, এরকম করে আমি সামলাতে পারবো না। তার সত্ত্বেও মানুষ এরকম ধরনের কাজ করলেন। হ্যাঁ, আমরা ব্যাপারে আমি কি করে করবো ভেবে পাচ্ছি না।
চোদ্দশো ভোটার না, চোদ্দশো ভোটার, দুটো যমজ বাচ্চা। আমরা মোবাইলের কাজও জানি না।
এগারো তারিখে ভেঙে ভেঙে আমাকে দুটো তোকে আটশো ভোটার দিয়ে মানে দিয়ে দিলেন, ফর্ম দিলেন, বলছে বারো তারিখের মধ্যে এগুলো শেষ করতে হবে। মানে এই আর কি মুখে বলে দিলে হয়ে যাচ্ছে।
চাপের
উনি বলছেন জলবৎ তরলম কাজটা, জলবৎ তরলম, তো তরল কাজটা উনি করে দেখান, উনি করে দেখান জলবৎ তরলম কাজ।
ওনারা ওনারা আমাদেরকে নেবেন ভাবছেন। ভিডিওর ফোনটাকে পাবলিশ করবে।
আমাদের ফোনটাকে পাবলিক কেন করানো?
বিডিও সাহেবের নাম্বারটা
ওনার নাম্বার দিলেন না কেন? ওখানে ওখানে যদি বিএলওর নাম্বার দেওয়া হয়েছে, ওপরে বিএলওর নাম্বার দিতে হতো, তার নিচে সুপারভাইজারের নাম্বার দিতে হতো, তার নিচে বিএলওর নাম্বার থাকতো।
না না, এখানেই বিক্ষোভ হবে, এখানেই বলবো আমরা।
হ্যাঁ? হ্যাঁ।
আমাদের দাবি দেওয়াগুলো তো শুনতে হবে।
S I R ফর্মের ডেটা এন্ট্রির দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে রামপুরহাটে বিক্ষোভ দেখালেন বুথ লেভেল অফিসাররা। সোমবার রামপুরহাট এক নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন রামপুরহাট এলাকার বিভিন্ন বুথের বিএলওরা। বিক্ষোভকারীদের অভিযোগ, ডেটা এন্ট্রির কাজে অনেক বিএলও অনভিজ্ঞ, তাছাড়া অনেকের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন নেই এবং গ্রামাঞ্চলে স্থিত ইন্টারনেট পরিষেবার অভাব রয়েছে। ফলে এই দায়িত্ব পালন তাদের পক্ষে বাস্তবে অত্যন্ত কঠিন। তারা দাবি করেন, যেহেতু এ ধরনের ডেটা এন্ট্রি অত্যন্ত প্রযুক্তি নির্ভর কাজ, তাই অভিজ্ঞ ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করে এসআইআর ফর্ম এন্ট্রির কাজ চালানো হোক। এই দাবির ভিত্তিতেই বিক্ষোভকারীরা চার দফা দাবিসহ একটি স্মারকলিপি রামপুরহাট এক নম্বর ব্লকের বিডিওর হাতে তুলে দেন। বিএলওরা সতর্ক করে জানান, তাদের দাবি পূরণ না হলে এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। ঘটনাকে কেন্দ্র করে এদিন বিডিও অফিসের সামনে উত্তেজনার সৃষ্টি হয়।
যখন আমাদেরকে ডিউটিটা দিয়েছিলেন তখন উনি বলেছিলেন আপনারা এই ফর্মগুলো দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউট করবেন, তারপরে ফর্মটা তুলবেন, তুলে নিয়ে তো আপনাদের কাজ শেষ, আপনি এসে জমা করে দেবেন। আজকে বলছে ফর্মগুলো আমাদেরকে অনলাইনে ডিজিটালাইজ করতে হবে। আচ্ছা, তেরোশো ভোটার রয়েছে, আমার বাড়িতে খুবই ছোট বাচ্চা রয়েছে, আমার নিজের অপারেশন আছে নানান রকমের, ঠিক আছে, নিজের শরীর খারাপ আছে, স্কুল ছুটি দেননি, স্কুলে ছুটি দেননি, এসআই স্যারকে জিজ্ঞেস করছি, হেড স্যারদেরকে জিজ্ঞেস করছি, ওনারা বলছেন কোনো স্কুলে ছুটি নেই। তাহলে আমরা এই ডিউটিটা করবো কিভাবে?
উনি যদি মানে উনি তো বুঝছেন, উনি তো একজন মানুষ, ওনারও পরিবারে মানুষজন আছেন, উনি কি এটুকু বুঝছেন না যে এটা করা সম্ভব নয়? ডেট দিয়ে দিচ্ছেন এগারো তারিখে আমাকে ফর্ম দিলেন, আটশোটা ফর্ম দিয়ে বলছেন বারো তারিখের বিকেল চারটের মধ্যে ফর্মকে মানে ডিস্ট্রিবিউট কমপ্লিট করতে হবে। এগারো তারিখে ফর্ম দিয়ে বারো তারিখের মধ্যে আটশোটা ফর্ম, আমি তো মানে মানুষ চিনি না।
প্রতিদিন পঞ্চাশটা করে কল অ্যাটেন্ড করতে হচ্ছে, প্রত্যেকদিন পঞ্চাশটা করে।
হ্যাঁ, প্রত্যেক দিন ফোনের পর ফোন, আমি আপনাদেরকে মানে দেখাতে পারি, ফোনের পর ফোন। এক্ষুনি একজন ভিডিও কলও করেছেন, রাত বারোটার সময় আমাকে ফোন করছেন। উনি যে ফোন নাম্বারটা ওরকম করে দিয়ে দিলেন, প্রত্যেকটা ফর্মের ওপরে বিএলওর নাম, বিএলওর ফোন নাম্বার আমাদের কাছে জেনেছিলেন যে আমরা ওই ফোন নাম্বারটা দিতে চাই কিনা? ওটা তো আমাদের অফিসিয়াল ফোন নাম্বার, এবার আমরা তো ওটা চেঞ্জও করতে পারছি না, এই মুহূর্তে চেঞ্জ করা সম্ভবই নয় ফোন নাম্বারটা। তাহলে এবার কি করবো বলুন? রাত বারোটার সময় এখন ফোন ধরবো? ওটা তো বন্ধ করে দিতে পারছি না এই ফোনটা। মানে উনি মানুষ হিসেবে কি করে এই জিনিসটা করলেন আমি বুঝে পাচ্ছি না, বা ওনার এইটুকু বিবেকে আসছে না যে এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, এটা মানে মানুষের কাজের বাইরে কাজ। আমি ছুটে ছুটে মানে আমি সত্যি বাড়িতে অসুস্থ বাচ্চা রয়েছে, এই মুহূর্তে আমি বারবার করে ঘড়ি দেখছি, আমাকে বাড়িতে কি আমার বাচ্চাকে ওষুধ খাওয়াতে হবে। হ্যাঁ, উনি এইটুকু বুঝছেন না যে মারা সব আছে, বাবারা সব আছে, এদের কি অবস্থা হয়েছে। বয়স্ক মানুষরা যারা তিনতলায় উঠতে পারছেন না তাদেরকে ওঠা করাচ্ছে, ওপরে গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করতে হবে, ফর্ম কালেক্ট করতে হবে, তারপরে বাড়িতে এসে ডিজিটালাইজ করতে হবে। আমরা মোবাইল খুলবার ঘাটবার সময় পাই না, আর আমাদেরকে এখন এগুলো আমাদেরকে ডাটা এন্ট্রি করা করাবে।
ডেটা এন্ট্রির কোনো প্রশিক্ষণ আমাদের নেই।
হ্যাঁ, এগুলো ওনা ওনাদের বিবেক। আমার আমাদের বক্তব্য হয় এই ডাটা মানে এন্ট্রি এই কাজটা আমাদের বন্ধ করে দেওয়া হোক।
জানি না, আমাদের প্রশিক্ষণ নেই।
যেমন উনি বলেছিলেন প্রথম দিন ডে ওয়ানে যে ফর্ম ডিস্ট্রিবিউট করবেন, কালেক্ট করবেন, এই কাজটাই হয় হোক।
ফর্ম কালেকশন করবো ব্যাস।
আদারওয়াইজ উনি সময়টা বাড়ান। উনি বলে দিলেন যে এই দুদিন তিন দিনের মধ্যে সবকিছু ডাটা এন্ট্রি করে দেন, সব ফর্মকে কালেক্ট করেন, সম্ভব নয়।
ছ মাস সময় লাগবে আমাদের, ছ মাস এটা তো
ছ মাসের কাজ। উনি সত্যি সত্যি তেরোশো ভোটারের ডাটা এন্ট্রি করা ছ মাসের কাজ, উনি টাইমটা বাড়িয়ে দেন।
পারবো না,
উনি আমাকে ছ মাস টাইম দেন, আমিও ধীরে ধীরে সবকিছু বাড়ির সামনে, সংসার সামনে, ঘর সবকিছু করে দিয়ে আমি করে দেবো।
যেহেতু আমাদের প্রশিক্ষণ নেই।
তা বলুন, একটা ফর্ম যেটা শুনছি যারা করছে তার দশ থেকে পনেরো মিনিট
হ্যাঁ সত্যি সত্যি আমি নিজে চেষ্টা করেছি, আমি একবার নিজে চেষ্টা করেছিলাম, আমি অত মোবাইলের কাজ জানি না, তো আমার হাজবেন্ডকে আমি একদিন বলেছিলাম যে একবার দেখো তো জিনিসটা কিরকম করে হচ্ছে।
দশ থেকে পনেরো মিনিট পরেও তো ওটা ফাউন্ড দেখাচ্ছে।
উনি একজন অফিসার, ওনার কাছে অত সময় নেই, আমার বাড়িতে আর কোনো মেম্বার নেই, আমি আমার হাজবেন্ড, দুটো ছোট বাচ্চা এবং খুব বয়স্ক আমার শ্বশুর শাশুড়ি মা। তো উনি খুলে ডাটাটা এন্ট্রি করতে গিয়ে বলছেন হ্যাঁ গো এরকম করে তো হচ্ছে না, সে কানের সাথে কান মেলাও, এই করো সেই করো, এ তো অনেকক্ষণের সময় গো।
এটা একটা বিশাল জব।
হ্যাঁ মানে এই রকম ধরনের কাজ উনি দিয়ে দিচ্ছেন আমাদেরকে, আমরা ডাটা এন্ট্রি করব, আমরা অপারেটর, ডাটা এন্ট্রি অপারেটর ভাবছেন উনি।
আরে যে সহজ বলছে সে করে দেখাক না, যে কতক্ষণ লাগছে আমাদেরকে করে দেখাক।
হ্যাঁ উনি বলেছেন যে এটা জলবৎ তরলম কাজ, তরলম কাজ উনারা করুক, উনারা নিজেরা নেমে
দু মিনিটে হচ্ছে না, দশ মিনিটে হচ্ছে একটা। যে
আর যার হচ্ছে তার প্রশিক্ষণ আছে,
একবার করুক এই কাজটা।
কি নাম আপনার?
আমাদের প্রশিক্ষণ নেই।
আপনার নাম?
আমার নাম অপরূপা সাহা, আমি ফর্টি টু পার্টের বিএলও।
একবার ছোট্ট করে বলবেন। স্যার, উনি একটা ফর্ম আমাদেরকে
দাবি নিয়ে আজকে আমরা
বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। বলো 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 বলো। হ্যাঁ, আজকে আমরা রামপুরহাট ওয়ার্ড দুশো একানব্বই বিধানসভায় যারা বিএলও আছেন তারা আমাদের কিছু সমস্যা নিয়ে বিডিও অফিসে এসেছিলাম। আমাদের মূলত সমস্যা হচ্ছে যে বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে হাজারের উপরে যারা বিএলও আছে তাদেরকে একজন করে হেল্পিং হ্যান্ড দেওয়া হবে, কিন্তু সময় অতিবাহিত হওয়ার সত্ত্বেও আমাদেরকে হেল্পিং হ্যান্ড দেওয়া হয়নি। এরপরে আমরা যখন আমরা আমাদের এনুমারেশন ফর্মগুলো কালেক্ট করছি, দিন চলে যাচ্ছে। এরপরে আমাদের যে সমস্যা, সেই সমস্যা হচ্ছে কালেক্ট করা এবং ডিস্ট্রিবিউশন করা। এর সময় এর পরে যে সময়টা অতিবাহিত হলো, কিন্তু আমরা হেল্পিং হ্যান্ড পেলাম না।
এরপরেও আমাদেরকে মানে এখন
পরবর্তীকালে এখন আমাদের যেটা সমস্যা হচ্ছে যে আমাদেরকে এখন আমরা শুনছি যে আমাদেরকে ডেটা অপারেটর যে কাজগুলো, এই এনুমারেশন ফর্মগুলো আমাদেরকে সব সবকে অনলাইনে ফিল আপ করতে হবে, সাবমিট করতে হবে।
ফিল আপ করতে হবে, সাবমিট করতে হবে। হ্যাঁ হ্যাঁ
তাহলে যাদের চোদ্দোশো ভোটার বা হাজারের উপরে ভোটার, তাদের তো এই কাজটা করা খুবই সমস্যা।
হ্যাঁ
বিশেষ করে যারা মহিলা বিএলও আছে তাদের তো বেশি সমস্যা, কারণ আমরা যারা পুরুষ আছি, পুরুষ বিএলও, তারা হয়তো চারটের পরে আমরা বা রাত্রি পর্যন্ত ফর্ম কালেক্ট করতে পারবো, কিন্তু যারা মহিলা আছে তাদের পক্ষে এটা সম্ভব নয়। আমরা আমরা সেই আমাদের অভিযোগগুলো, আমাদের যে সমস্যা, সেইগুলো আমরা লিখিত আকারে বিডিও সাহেবকে জানিয়েছি।
আমরা তো
বিডিও সাহেব যেটা বলেছেন সেটা হচ্ছে যে উনি বলেছেন আপনারা কাজটা ইতিমধ্যে শুরু করুন, আমরা চেষ্টা করছি কিভাবে এটাকে ব্যাকআপ দেওয়া যায়। আমরা আমাদের যারা সুপারভাইজার আছে তাদের সঙ্গে আমরা নিয়মিত আলোচনা করছি। ওনারা যেটা বলেছেন যে আগামী কাল থেকে সমস্ত বিষয়টা অনলাইন হয়ে যাবে এবং সমস্ত পলিটিক্যাল পার্টির সঙ্গে আমাদের আলোচনা হয়েছে যে এনুমারেশন ফর্মগুলো কালেক্ট করার ক্ষেত্রে যারা বিএলএ নিয়োগ করেছেন সেই বিএলওরা পঞ্চাশটা করে ফর্ম, বিএলএ তারা পঞ্চাশটা করে ফর্ম কালেক্ট করে আপনাদেরকে দেবেন এবং তারা রেজিস্টারে সাইন করে আপনাদের এই এই সুবিধাটা করে দেবেন।
কিন্তু আমাদের পক্ষে তো ইএম এত যেটা সম্ভব
আর দ্বিতীয় আর একটা যেটা বলেছেন সেটা হচ্ছে অনলাইনের ক্ষেত্রে বলেছেন যে পাবলিকলি আমরা মাইকে প্রচার করে দেবো আগামীকাল থেকে, যে যদি পাবলিক বেশিরভাগ অংশটা অনলাইন করে দেয় তাহলে আপনাদের হেডেকটা কমে যাবে। কিন্তু আমরা বলেছি যে এটা আপনি বলছেন, কিন্তু যদি দেখা গেল পাবলিক এই কাজটা না করে তাহলে আমাদের তো যারা বিএলও আছে তাদের তো তাহলে বিরাট সমস্যায় পড়বো।
করবে না, করবে না।
তো বিডিও সাহেব যেটা বলেছেন যে দেখুন আপনারা বিএলও, আপনাদের যেমন এটা দায়িত্ব আছে, দায়ভার আছে, আমি একজন বিডিও সাহেব হিসেবে যদি কারো নাম এই ভোটার লিস্টে বা ড্রাফটে না ওঠে সেক্ষেত্রে যে সমস্যা হবে সেটা আমাদেরও সমস্যা। সুতরাং আপনারা কাজটা শুরু করুন, আগামী দিনে আমরা দেখছি যে জিনিসটা। আমার নাম ভবতারণ মাল, একশো সাতান্ন বিএল।
কিন্তু এই কম সময়ের মধ্যে তো কোনোভাবে এন্ট্রি করা সম্ভবই নয়।
এটি শুরু করা হবে।
এন্ট্রি শুরু।